চলো, কারা কারা এই লুকটা দেখতে চাও একটু বলো তো দেখি। যারা একদম শাড়ি পরতে পছন্দ করো না, একদম ছিমছাম সাজতে পছন্দ করো, তাদের জন্য এই জিন্স টপের আজকে ষষ্ঠীর লুকটা তোমাদের জন্য। আর অবশ্য সকালবেলার মেকআপ, তাই জন্য সোয়েট রেজিস্ট্যান্স থাকছে। রিজনেবল প্রোডাক্ট দিয়ে এই মেকআপটা আমি ক্রিয়েট করেছি। তো এর টিউটোরিয়াল দেখতে হলে কিন্তু পুরোটা দেখতে হবে। আর যারা যারা এই হেয়ার স্টাইলটা তোমরা চাইছো, তাই জন্য আমাকে একটুখানি হেয়ার স্টাইল বলে কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি হেয়ার স্টাইলের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আর ষষ্ঠীর দিন অনেকেরই কিন্তু অফিস থাকে, সারা বছর তো একই রকম সাজো। এই লুকটা ষষ্ঠীর দিন সকালে করে অফিসে যেও, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা কি বললো।
না না, যারা শুধুমাত্র অফিসে তাদের জন্য এই লুকটা ভাবছো, একদম না। এই লুকটা ছোট থেকে বড় সবার জন্য। আমি জাস্ট বললাম যারা অফিস যাও তারা কিন্তু এই লুকটা করে দেখতে পারো, একটু অন্যরকম লাগে। এই লুকটা আমার সকল বন্ধুদের জন্য, ছোট থেকে বড় যারা আছে সবার জন্য কিন্তু এই লুকটা আমি খুব সিম্পল প্রসেসে করেছি এবং খুব অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে করেছি। আর এই লুকটা যে আমি ক্রিয়েট করেছি সেটা কিন্তু উইদাউট ফাউন্ডেশন, কোনো রকম ফাউন্ডেশন আমি ইউজ করিনি।
ও হ্যাঁ, যারা মনে করবে যে এই টিন্টের যে সানস্ক্রিন আছে এটা আমি অ্যাপ্লাই করব না, আমি ফাউন্ডেশনই অ্যাপ্লাই করব, তারা কিন্তু ইজিলি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। তবে অবশ্যই মাথায় লাগবে জিনিসটাতে লাইট ওয়েট থাকে, তাই জন্য ফাউন্ডেশনের পরিমাণ কিন্তু একদম ওয়ান থেকে টু ড্রপ হবে, তার থেকে বেশি না।
পুজো আসার আনন্দে মেকআপ কমপ্লিট না করেই আমি নাচতে শুরু করে দিয়েছি। তবে পুজো পুজো আসছে ব্যাপারটা কিন্তু ভারী ইন্টারেস্টিং আমার কাছে খুব লাগে। কি ড্রেস পরবো, এর সাথে কি জুয়েলারি পরবো, অষ্টমীর দিন কোথায় বেরোবো, নবমীর দিন কোথায় বেরোবে, সাউথে বেরোবে না নর্থে বেরোবে, কোন রেস্টুরেন্টে যাবে, কোন দিন কোন সিনেমা দেখবে, উফ আমাদের কিন্তু লিস্টে ভরা প্ল্যানিং। যাই হোক, এর মাঝে তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা কিন্তু লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখবে রোদ্দুরে, তারা কিন্তু এই হাইলাইটারটা ইউজ করবে না, অ্যাভয়েড করবে। আর যারা শপিং মল ফলে যেতে পারো তাদের কিন্তু এটা কোনো অসুবিধা নেই। আর আমি কিন্তু ম্যাকের সেটিং স্প্রে ইউজ করেছি, তোমরা যারা খুব ঘামো তারা কিন্তু লরিয়ালের সেটিং স্প্রেটা ইউজ করতে পারো, রিজনেবলের মধ্যে কিন্তু খুবই ভালো একটা সেটিং স্প্রে। আর আমি কিন্তু একটা লরিয়ালেরই আইব্রো পোমেড থেকে একটা হালকা করে আইব্রোটা করে নিয়েছিলাম। আর আমি কিন্তু এখানে কোনো রকম আইশ্যাডো প্যালেট দিয়ে আইশ্যাডো করিনি, আমি জাস্ট একটা সিম্পল যে সুগারের যে ব্রোঞ্জার আছে সেইটা নিয়ে জাস্ট এক ওয়ান কালার শেডই ছিল, সেটা শুধু আমি ওপরে অ্যাপ্লাই করেছিলাম। আর মোটা করে একটা কাজল পরেছি। আমি একটু মোটা করে কাজলটা রেখেছিলাম বলে ওপরটা কিন্তু জাস্ট কোনো রকম আইশ্যাডো দিইনি, মানে ফর্মালভাবে কিছু প্রফেশনালভাবে কিছু করিনি, জাস্ট নর্মাল একটা আইশ্যাডো প্যালেটে অ্যাপ্লাই করেছি। তুমি হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো, আমি অনেক সময় হাত দিয়েও অ্যাপ্লাই করে দিই। নিয়ে আমি এটা কাজলটা পরেছিলাম মোটা করে এবং একটা স্মাচ করে দিয়েছিলাম। আমি কিন্তু কাজলটা পরেছিলাম ফেজেস কানাডা। তোমরা ফেজেস কানাডার যে কাজলটা থাকে ওর পিছন দিকে স্মাচ করার জন্য জিনিস দেওয়া থাকে, তো আমরা ওটা দিয়েও তোমাদের দেখালাম। প্লাস আমি একটু আরও সফট করার জন্য আমি একটুখানি পেন্সিল ব্রাশ ইউজ করেছিলাম। আর এরপর আমি লরিয়ালেরই একটা মাস্কারা ইউজ করলাম। ব্যাস, মোটামুটি আমার লুক রেডি। ও হ্যাঁ, আমি তো লিপস্টিক পরতেই ভুলে গেছি। লিপস্টিক কিন্তু আমি একটা পারুল গার্গের লিপ ক্রেয়ন ব্যবহার করেছিলাম। সিম্পল একটা নিউডের ওপর কালার, আমি একটু খুব বেশি ডিপ কালার পরতে পছন্দ করি না, তো আমি একটা এরকম সিম্পল একটা লিপস্টিক পরেছিলাম। ব্যাস, আমার কিন্তু লুক রেডি।
ও হ্যাঁ, হেয়ার স্টাইলটা বাকি আছে না, হেয়ার স্টাইলটা দেখতে গেলে তোমাদের কিন্তু কমেন্ট করতেই হবে, তবে কিন্তু আমি হেয়ার স্টাইলের ভিডিও পোস্ট করবো খুব তাড়াতাড়ি।
আর আমাকে কেমন লাগছে সেটা বলে যাবে না তোমরা, আমাকে নতুন হেয়ার স্টাইলে কেমন মানাচ্ছে একটু বলে যাও। আর আরও কিন্তু লুক আসতে চলেছে তোমাদের সাথে, তার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে।